হাই গাইস, দেখতে পাচ্ছ, আজকের ব্লগটা এখান থেকে চালু করছি।
এখান থেকে চালু।
সুইটিকে নিয়ে হসপিটাল যাচ্ছি, তাই ভাবলাম একটা ভিডিও বানাই। ভিডিও বানাইতে চালু করছি। দেখতে পাচ্ছ, নালার সাইডের দিকে এত সুন্দর কচু গাছ। এখানে সুইটি মাছ দেখতে যাচ্ছে। দেখতে পাচ্ছ, পাতা সুন্দরী ফুলের গাছগুলো এত সুন্দর, তাই সুইটি এখানে ডান্স করতে যাচ্ছে। এইদিকেরও গাছগুলো দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। দেখতে পাচ্ছ গাছগুলো কি না সুন্দর, দেখার ইচ্ছে যায়। এইদিকে নালার পাশ দিকে সুইটি মাছ দেখতে গিয়েছিল। এখানে অনেক সুন্দর জায়গা, তাই সুইটি ডান্স করতে চালু করে দিয়েছে। দেখতে পাচ্ছ, ফুলের গাছগুলো অনেক সুন্দর, এত সুন্দর ফুল গাছ। দেখতে পাচ্ছ, এখানে সুইটি ডান্স করছে। এখানে দেখতে পাচ্ছ, হসপিটালের সামনে আম গাছগুলোতে অনেক।